কি মৌসুম আজকে, সূর্য হয়ে গেছে আজকে চাঁদের মতো, চাঁদ হয়ে গেছে আজকে সূর্যের মতো।
ধুলা কিন্তু উড়াবি না বলু,
হ্যাঁ তাই তো।
বানা দিবে নাকি?
এই কোম্পানিটার নাম হলো বালি, বালি কোম্পানি, দুলা।
বালি কোম্পানি, ধুলা কোম্পানি। এ কোথায় করবি বলতো?
এই তো এই
একটা মোটামুটি এগুলো জায়গা করে দেয়, মিনি পাহাড় আছে তো,
আজকে এখানে করি
কাশ্মীরের পাহাড়
পাহাড়ে তো আর যাওয়া হয়নি, তা আমাদের এটা মিনি পাহাড়,
হ্যাঁ আমাদের কিন্তু এবার ঘোরা হলো না পাহাড়ে,
না একদম
কিন্তু এটা পাহাড়, ওদিকে জঙ্গল,
পাহাড়ে ঘোরা হয়নি কিন্তু, তবে
পাহাড়ি তো, পাহাড়ি
একদম
ওদিকে তিনটা পাহাড়, এটা পাহাড়, ছোট মিনি পাহাড়,
তো ছোট ছোট পাহাড়, আমাদের ছোট মিনি পাহাড়, তার
টিলা পাহাড়,
টিলা পাহাড়, টিলা
মধ্যে
আমাদের ইট ভাটার টিলা পাহাড়।
পাহাড়, টিলা পাহাড়।
এই পাহাড়ের আশেপাশে আবার জঙ্গলে ভর্তি উপরে।
না ঠান্ডা না আছে না গরম আছে।
তুই তো, আমি তো ওটাই মনে করছি যে আমি নাকি জ্যাকেট পরে একটু বেশি গরম গরম, মানে আমার সেই অবস্থা হয়ে গেল গরমে।
না আসলে বলেন তো কি, আমরা বল নিয়ে আসলাম খেলার জন্য, তো বলটা আমি এমন জোরে মারলাম জঙ্গলে ঢুকে গেল। এই ঘোর জঙ্গলে যায়,
মানে আমি জায়গার লোকেশন দেখতে দেখতে এমন সঞ্জুদা একটা শট দিল, আমি ওকে বলতাম যে এই জায়গাটা একটা দূরের থেকে খেল, যাতে মারলে বেশি দূর যাবে না।
আমি শট দিলাম এমন জঙ্গলে ঢুকে গেল বলটা।
ও জঙ্গলের সামনে দাঁড়ায় নিয়ে জঙ্গলের দিকে একটা শট মারছে।
জঙ্গলের দিকে মারলাম, এই
আর এখন জঙ্গলে।
আর বেটা হলো এটা।
খুঁজতে খুঁজতে এত খুঁজছি এত খুঁজছি যে
আর
ভাগনা খুব শখ করেনি।
গরম লেগে
চলো আজকে
আজকে ভিডিও তাহলে শুরু তো হয়েই গেছে, ভিডিও তো শুরু অনেকক্ষণ আগে, ক্যামেরাম্যান আজকে আসতে পারেনি, তো আজকে আমরাই আমাদের মতো করে একটু ক্যামেরা করছি।
না না আজকে
তো চল তাহলে আমাদের সেই বন্ধুরা সেই মানে কি শীতের দিনে ওই
তো ভিডিওটা শুরু করা যাক।
যা করতে চলেছি আজকে
টেন্ট দারুণ টেন্ট তো থাকছে, সেটা মাস্ট, সেটা তো বুঝতেই পারছেন,
আজকে যা করতে চলেছি সেটা হ্যাঁ
সেটা করবোই।
ভিডিও থাম্বনেল দেখেও বুঝতে পারবেন যে ওটা টেন্ট মাস্ট। তো আজকে টেন্ট, কিন্তু তার সাথে রেসিপি একটা দারুণ হবে, ঠান্ডার দিনের একদম সেই রেসিপি হবে, পুরো জমে যাবে, জমে ক্ষীর,
দারুণ, তার জন্য আপনাদেরকে পুরো ভিডিও দেখতে হবে। জমি
ঠিক একদম।
হ্যাঁ, আর ভুলু হয়ে যাবে দই একদম।
ক্ষীর হবে, ক্ষীর আজকে সেই।
চলুন তাহলে ফটাফট করে একটু টেন্ট সেট আপ করা যাক। আমাদের দারুণ একটা জায়গা, দারুণ একটা প্লেস দেখছি, আজকে সেইখানেই যাবো। হ্যাঁ তুই এরকম বেঁকে গেছিস কেন? সেই জায়গা একদম,
কালকে ভান্ডার পড়ে আছে।
হ্যাঁ সেই জায়গা একদম।
মনে কোনো একটা গুহার মধ্যে ঢুকলাম।
হ্যাঁ
এখানে দরকার পড়লে উনানও ধরানো যাবে, দেখ একদম কাঠের অভাব নাই এখানে।
আমার প্রচুর এখানে জ্বালানি, জ্বালানির কোনো অভাব নেই, এগুলো সব একবারে জ্বালানির কাজে ব্যবহার করা যাবে। তবে আমরা আজকে, হ্যাঁ তো ঠান্ডা লাগলে তো রাতে তো অবশ্যই ঠান্ডা উঠবে, দিনের গরম মানে রাতে ঠান্ডা, তো এগুলা দিয়ে ব্যবহার হয়ে যাবে।
বেশি ঠান্ডা লাগলে না ধরা যাবে, ঠান্ডা তো বেশি লাগে।
তো আপাতত গ্যাস আছে আমাদের, অসুবিধা নেই কি?
হ্যাঁ পারফেক্ট জায়গা।
তাহলে চল ফটাফট করে একটু কি পলিথিন পাতা যাক, পলিথিন পাত। হ্যাঁ চল,
এক মিনিট।
টান টান হয়ে গেল না, দারুণ। তো বন্ধুরা ফাইনালি এই যে আমাদের টেন্ট সেট আপ কমপ্লিট। দেখুন দারুণ জায়গা, একটা দারুণ জায়গার মধ্যে চারপাশে, কালকে যেটা করছিলাম ফাঁকা জায়গা, আজকে করছি একটু জঙ্গলের মধ্যে। কি কি রেসিপি সুন্দর আর জায়গাটাও সুন্দর, সব দিক দিয়ে একদম মানে ন্যাচারাল পরিবেশ বলতে পারেন।
তার মধ্যে আজকে রেসিপিটা সুন্দর আছে।
সঞ্জিতা কি বলতো?
সেই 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 আজকে
তাহলে চল ভিতরে টেন্টে। তো বন্ধুরা টেন্টে আসা মানে কি টেন্টের ভিতরে একটু সময় কাটানো, তো চলো টেন্টের ভিতরে এবার যাওয়া যাক।
একদম
কাটাকাটি ছাটাছাটি যেগুলো আছে একবারে নিয়ে চল, তাহলে দুটোই একবারে হবে।
চলো।
ফটাফট করে এগুলো আগে চুলাচুলি করি বন্ধুরা।
আমাদের রেসিপির জন্য যা যা লাগবে সব পরিমাণ মতোই আনা হয়েছে, একদম পারফেক্ট হয়ে যাবে।
আজকের রেসিপিটা কিন্তু দারুণ হতে চলেছে না, মানে সেই এত ঠান্ডা ওয়েদারে মানে ফাটাফাটি।
একদম
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর কৌশিক।
রসুন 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 রসুন, এই বাপ রে বাপ, কালকে
না
কি
পেঁয়াজটাকে আমার তো মনে হয় পেঁয়াজটাকে বাইরেই কাটা ঠিক হবে।
পেঁয়াজটা বাইরে কাটতে হতো।
আমাকে ওই পাশে যাইতে দে, আমি এই পাশে বাইরে বসে কাটি পেঁয়াজ।
আর শুনছি রসুন ছুটাটা না একটু টাফ, হাত দিয়ে আঙুলের নখগুলো আছে না, নখে প্রেসার পড়ে, চাকু দিয়ে ঠিক আছে, নখে
আমি আর সঞ্জুদা রসুন ছিলতেছি,
কিন্তু কি বলতো, রসুনটাকে না ভিজায় যদি ছুলতে পারিস, রসুন যদি ভিজিয়ে ছুলা যায় তাহলে কিন্তু রসুনের এত ই হয় না, মানে শক্ত হয় না, মানে অনেক সুবিধা হবে।
শক্ত হয় না, নখে অসুবিধা। 1 মিনিট
স্মাইলিং।
ঢাকনা রাখ, ঢাকনা রাখ।
তবে টেন্টের ভিতরে কিন্তু ঠান্ডাটা লাগবে না।
না ওটা ওই জন্য তো বলছি, একটু পরে ভিতরে আরাম লাগবে। তুমি কুচিয়ে দিচ্ছিস না?
কুচিয়ে দিচ্ছি যে তোর হামুল দস্তাটা আনতে কি হলো?
ও হো,
হ্যাঁ
আনতে ভুলে গেছো এটা।
তো যা,
রেসিপিতে খাসির ঠ্যাং, ঠ্যাং মানে টাংরি যেটাকে বলা যায়।
কিন্তু এটা স্যুপটা কিন্তু দারুণ হবে।
সেটার একদম স্যুপটা দারুণ করে খাওয়া হবে।
আজকের স্যুপটা যেটা করবো সেটা একটু মানে আলাদা টাইপেরই হবে, মানে হয়তো আমিও ফার্স্ট খাবো আজকে, সত্যি কথা বলতে বন্ধু।
ফার্স্ট বলতে এর আগে তো খেয়েছিলাম।
কোনোদিনও যেভাবে আজকে বানাচ্ছি সেভাবে আমি কোনোদিনও খাইনি, আর তোরা যদি খেয়ে থাকিস তাহলে আলাদা ব্যাপার, তবে একদমই ইউনিক।
না না ওটা
হ্যাঁ,
পুরোটা কেটে করে নিয়ে আসছি, সেটাকে 2 পিস কিছুটা 3 পিস করা আছে, তো আজকে দারুণ
তবে এটা ঠিক, তবে বন্ধুরা আজকে যেটা খাসির চিংড়িটা করবো, স্যুপ করবো, সেটা বলতে পারেন মানে প্রায় তরকারিরই দিকে টানটা বেশি আর কি, মানে স্যুপ থাকবে ঠিকই, চিংড়ি থাকবে, কিন্তু ওটা স্যুপ না, মানে ঠিক মানে ওটাকে কি বলবো, চিংড়ির যে তরকারি হয় সেরকমই।
টিংড়োটা থাকবে
দেখ আজকে হামুল দাস্তা না আনার করে নি তুই দেখ, এগুলো এরকম করে করে আমাকে সব পিসতে হচ্ছে।
না, এটা ওটা শিখা হলো না, আমল বাস্তানোর সময় ভুলে গেলে কি করবি,
ওটা তো তুই বলবি, আমি তাই না, বলবি শিখা হলো,
শিখা হলো এটাও।
ওটা তো যে কোনো পরিস্থিতিতে
জোকার হয়ে গেছে।
যদি এই যে এটা লাগাই দি না, এই যে মশারিটা, তাহলে আর ওই ঠান্ডাটাও পাবি না।
তাহলে তো হাওয়া ঢুকবে না।
তখন ওই প্যারাশুট বৃষ্টির দিনে না
উড়ে
বৃষ্টি দিলে কি উড়ায়?
উড়বে না, না
না না, ওদের বিদ্যুৎ চমকাবে, ভয় উঠবে কোন সময় যদি বিদ্যুৎ লাগলো একটা।
বিদ্যুৎই পড়ে যাবে ওর গায়ে। তাহলে এক কাজ কর সুনিতা, এই যে এগুলো সব রেডি, আমাদের এখানে লঙ্কা টঙ্কা সব কেটে রেডি, আমি ফটাকসে যাই।
বাহ, সোমনাথটা ভালো করে একদম রেডি করে নিয়েছে।
হ্যাঁ যা আছে পারফেক্ট হয়ে যাবে এটা দিয়ে। এখন আমি বাইরে গেলাম একটু, এবার আমি উনান ধরাবো,
উনান ধরো বা গ্যাস।
সরি গ্যাস ধরাবো,
উনানটা ধরে।
গ্যাসটা সামনেই ধরাবো। গ্যাসটা কই?
ইলিশ।
হ্যাঁ
1 2 এ হুয়া
কি হুয়া?
বাহ, আমার যদি লাইটটা যদি আজকে ধোকা দিত, আজকে যদি তুই মায়ের আরো ফাটাই করিস জানি একদম এমন জায়গায় নেই যেখান থেকে সবাই আবার আনাও যাবে।
চলো
বন্ধুরা আমরা প্রেসার কুকার চাপিয়ে দিলাম, গরম হোক এবার শুধু। তো বন্ধুরা আমাদের কুকার হয়ে গেছে গরম, তো এবার একটু পরিমাণ মতো তেল ঢেলে দিই, বেশি তেল ঢাললাম না, অল্পই দিলাম। এই আমি ওই খাপ করে ধরা না না আজকে ওই ভুল করবোই
তার মধ্যে রান্না হতে হতেও আজকে অনেকবার টেস্ট হয়ে যাবে অলরেডি।
না না, ওটা তো প্রেসার কুকারে যাওয়া হবে একবার।
না আমি। দিয়ে দিলাম বন্ধুরা একসাথে রসুন, আদা আর হচ্ছে আমাদের পেঁয়াজ, এগুলোকে দিয়ে এবার একটু এটাকে হালকা ভেজে নিই। কাঁচা লঙ্কাও আজকে সেই যাবে।
ঝাল ঝাল হবে না?
সামান্য পরিমাণ একটু লবণ অ্যাড করে দিই।
ক্যাম্পে রান্না
ঠিক তো বন্ধুরা সবাই করে, আমরাও করি, আগে আমরাও করেছি, তবে এইটার একটা কিন্তু আলাদা এক্সপিরিয়েন্স, বারবার করেই বলি। কিন্তু এই আজকে নিরিবিলি জায়গায়, কালকে নদীর পার, আজকে এত সুন্দর একটা জায়গা, চারপাশে কাশবনের ক্ষেত, ডাউনে একবারে নিচে আমরা, মানে এটা একটা হয়তো গর্ত ছিল কি রে কৌশিক, এটা গর্ত না?
এটা হচ্ছে এখানে অ্যাকচুয়ালি আমরা যেখানে আছি এখানে বাইরের কোনো মানুষ আমাদেরকে দেখতে পাবে না
বাইরে বলতে মানে হ্যাঁ, বাইরের থেকে যদি কোনো মানুষ যায় তাহলে দেখতে হবে।
বাড়িতে।
তাছাড়া এখানে মানুষের একদম
ডাউনে আছি আমরা। অ্যাড করে দেবো হলুদ, কুচি করা টমেটো, মশলা মোটামুটি আমাদের হালকা কষানো কমপ্লিট। 17
না বেশি হবে,
তো যাই হোক, আজকেরটা একবারে কুড়ি দেবো, তারপরে টানবো।
না তখন ওটা কেন আমি কি করছিলাম, খুলে করছিলাম 20 সিটের উপরেই মারছিলাম, 20 না কি মনে হয়েছে
হ্যাঁ,
না 20 সিটি, হ্যাঁ 18-20 সিটি ছিল।
18-20 সিটে ছিল।
যেভাবে রান্না করতে যাচ্ছি সেটার একটা ইউনিক একটা রেসিপি আজকে, মানে কোনো নিজেদের আর কি এক্সপেরিমেন্ট করা, ট্রাই করা। যদি ভালো লাগে অবশ্যই আপনাদেরকে কমেন্টে জানাবো, মানে অবশ্যই আমরা বলবো যে আজকের রেসিপিটা কেমন হলো না হলো। তবে চেষ্টা আছে, একটু আন্দাজ আছে যে হয়তো ভালো হতে পারে। কি এখানে মশলা তো কোনো দেয়নি, ওই যা আছে কাঁচা সবজি, মানে পেঁয়াজ রসুন আদা ফাদা এগুলোই, আর হলুদ আর লবণ, বাকি আর কিছু নেই।
যা আছে তাই দিয়ে টেস্ট করে নাকি, যা আছে তাই দিয়ে টেস্ট করে নাকি বলছি।
হ্যাঁ ভাই এখান থেকে টেস্ট করাচ্ছি, আয় তোদেরকে। দারুণ দেখুন এই যে কষে গেছে, একদম কষে গেছে কি একদম সেই গলে গেছে। তো এখন এর মধ্যে অ্যাড করে দেবো আমরা এখানকার মেন ইনগ্রিডিয়েন্ট। বন্ধুরা আজকে আমাদের যে মেন মশলা সেটা হচ্ছে এইটা দিয়ে আজকে ম্যাগি মশলা, সেটা দিয়েই হবে টোটাল রেসিপিটা।
আমরা স্যুপ খাবো, তাই জন্য এই মশলাটা আমরা ব্যবহার করতেছি আজকে।
স্যুপ আজকে দারুণ হবে, দারুণ। স্যুপ তো এমনি নর্মাল হয়, সিদ্ধ করে দিল শুধু, তো আজকে সেটা না, আজকে একটু
তরকারি জমবে।
তরকারির মতো স্যুপ। তো বন্ধুরা এই যে দেখুন, দারুণ কষে গেছে, দারুণ। হচ্ছে আমাদের সেই, হ্যাঁ আমার তো এইখান থেকে যা সেন্ট আসছে না কৌশিক,
ও চরম চরম ইচ্ছা করে।
শিয়ালগুলো একদম রেডি হয়ে গেছে।
একদম রেডি রেডি ওরা। লঙ্কা যা ছিল সব পেস্ট। এবার এখানে অ্যাড হবে আমাদের আজকের রেসিপির মেন পার্ট, আজকে আমাদের মেন মেন আইটেম।
মেন আকর্ষণ
তো এটাকে একবারে এখন ঢেলে দিচ্ছি এখন।
ওরে দিয়ে এবার এটাকে একটু কষিয়ে নি হালকা। হচ্ছে এখন মাখানো হলো জাস্ট, এই কাঁচাটাই মনে হয় কষি খেয়ে নেবে। কষি
সবাই
দেখে তো তাই মনে
হ্যাঁ সঞ্জয়
সবাই।
হচ্ছে, দেখে তাই মনে হচ্ছে খাই নেবো, কিন্তু মুখে দিলে
বলু খা দে একটু টেস্ট কর।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও।
ওই মশলা তো চলে যাবে, এবার হাড্ডি গুলো কি করবো? মশলা তো পেটে চলে যাবে।
হাড্ডি যাওয়া
আমাদের এটা কিছুক্ষণ হালকা হালকা একটু ই করি, কাঁচা অবস্থাটাকে একটু হালকা হিট করে ভেজে নিই, তারপরে আমরা এটার মধ্যে জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেবো। দারুণ। কয় সিটি দিব কৌশিক?
20 সিটি।
20 সিটে দে, 20 সিটে দে।
20 সিটি তো?
হ্যাঁ,
তাহলে আগে ঠিক আছে, এটা তাহলে আগে হোক নাকি?
20 22 এর বেশি দিস না,
আমি তোর কথা রেখেই আমি 20 সিটি, তবুও আমি একবার 20 সিটি মেরে ঢাকনা খুলে একবার হলেও টেস্ট করবো। আমি কৌশিকের ভরসায় থাকবো না।
কেন এটা তো বারবার করা যাবে না তো।
হ্যাঁ
ওটাকে আর কমানো যাবে না একবার হয়ে গেলে।
কম হয়ে গেলে কোনো অসুবিধা নেই, দেখা গেলো হাড্ডি শক্ত আছে কোনো অসুবিধা নেই, আরো 2 সিটি মারানো যাবে। কিন্তু যদি বেশি হয়ে যায় তাহলে আর ওটাকে রিটার্ন পিছনে নিয়ে আসার কোনো ব্যাপার নেই,
টাইম মেশিন নিয়ে আসতে লাগবে।
তাহলে টাইম মেশিন নিয়ে আসতে লাগবে। হ্যাঁ, তার মধ্যে এখন বন্ধুরা একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিই। লবণ তো দিলাম এর আগে, এখনও দিয়ে দিই, পরে যদি মনে হয় তাহলে স্যুপে একটু লবণ কম বেশি দেওয়া যাবে।
সবচেয়ে প্রথম।
আরে শিয়াল তো এটা দেখেই না চলে আসে,
ও তো গন্ধে পায়ে আওয়াজটা পুরো চিল্লাতে শুরু করে দিয়েছে।
আমার তো মনে হচ্ছে। হ্যাঁ
বলে যে কাছাকাছি চলে আসছে আমাদের,
আমাদের এটা কষাতে কষাতে সন্ধ্যা একবারে নেমে আসলো। তো এই যে দেখে নেন কি অবস্থায় আছে। ও সেই একটু হালকা লেগেও গেছে মনে হয়। দারুণ দারুণ, হ্যাঁ লেগে গেছে হালকা। এই যে আমাদের সেই দারুণ।
মনে তো হচ্ছে হয়ে গেল।
এবার এখনই তো এখন এর মধ্যে বন্ধুরা পরিমাণ মতো জল অ্যাড করে দেবো সিদ্ধ হওয়ার জন্য।
টোটালটা দিয়ে দাও।
টোটালটাই দিয়ে দিলাম, যা এটুকু রেখে আর লাভ নাই।
ওইটুকু রাখলাম না,
এটা আমাদের টোটালটা স্যুপ হয়তো কমে গিয়ে আরো কমে যাবে, আপাতত এটাকে একটু ঘেটে নিই।
ও দারুণ স্যুপ হয়ে যাবে।
এটাকে ঢাকনাটাকে বন্ধ করে দেওয়া যাক। ব্যাস, এটা পুরা একদম সিল প্যাক। এটাকে একটু হালকা ডিস্টেন্সে রেখে দিই, গ্যাস শুদ্ধ। সেটা একটু লাগানো থাক। হ্যাঁ
মশলাটা লাগাই দে।
ততক্ষণে একটু আমি
আমরা রেস্ট নিই, শুয়ে পড়ি, শোয়া যাক।
রেস্ট, সত্যি শোয়া যাক একটু বন্ধুরা, একটু গল্প টল্প করা যাক।
হ্যাঁ
আসছি যখন একটু নিরিবিলি জায়গায় গল্প না করলে হবে। বাইরে আমাদের হচ্ছে রান্না, দেখুন
ঠান্ডাটা বাড়ছে দেখ,
এখন শুধু অপেক্ষা আর অপেক্ষা।
অপেক্ষা আর অপেক্ষা, অপেক্ষা অপেক্ষা।
এখন 15 সিটি, না কত সিটি, 20 সিটি, 20 সিটির অপেক্ষা।
20 ধর, আপাতত 20 ধর, 20 ধর, 20 সিটি।
20 সিটির পর তারপর আমরা চেক করব, আবার টেস্ট করেও দেখব যে কেমন হলো না হলো।
নিজেদেরই পরিবেশে এসে গ্রামগঞ্জে ফাঁকা জায়গায় এত সুন্দর একটা মাহলে রেসিপি খাচ্ছি বা খাবো বা এর আগেও খেয়েছি, মানে এটা কি আনন্দ কি বলে বোঝানো যায় না, মানে সত্যি।
মানে দারুণ একটা ক্যাম্পের ভিতরে থেকে নিয়ে বসবো, ঘুমাবো,
মনেই হচ্ছে না, মানে যখন আমরা এখানে ভেতরে আছি মনে হচ্ছে না যে আমরা কোনো একটা ফাঁকা জায়গায় আছি।
অনেকটা সেফটি আছে, মানে বাইরে ওয়েদার থেকে অনেকটা সেফটি আছে।
মানে যদি এখানে এখানে ফুল নাইট আমরা থাকতে হয় তাতেও মনে হয় কোনো অসুবিধা কারো আছে?
না,
না না না, অসুবিধা হবে না, না না
ভাগনা তোর অসুবিধা?
কোনো অসুবিধা নেই।
না,
কোনো অসুবিধা কোনো অসুবিধা নেই,
কারো কোনো অসুবিধা হবে না, কারণ এইখানে পাঁচিল দেখাই যাচ্ছে না, মানে পাঁচিলে মনে হচ্ছে যে আমরা একটা রুমের ভিতরে আছি, একদম সেফটি, কোনো অসুবিধা নেই, না পোকামাকড়ের ভয় না কিছু, ভিতরে ভিতরে থাকবো, ভিতরে ভিতরেই চলে যাবে, কি
রুমের ভিতরে আছে।
কোনো ব্যাপারই নাই।
এখানে গোটা রাত যদি ঘুমাতে হয়, গোটা রাত ঘুমিয়ে সকালে আবার বাড়ি যাওয়া যাবে।
একদম চলে যাওয়া যাবে। সত্যি খুব দারুণ একটা। শুনতে চাই যে যদি তোমাদের ভাষায় বলতে হয় যে লাইক কমেন্ট শেয়ার, এবং যারা যারা আছেন তারা অবশ্যই চ্যানেলকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এই কথাটাকে তোমাদের ভাষায় একটু বলে শোনাও, তাহলে
আচ্ছা
কৌশিক বলতো, বল।
কি হবে বল কথাটা।
তো বন্ধুরা, এটা সোমনাথ দা সঞ্জু দা আমাকে অনেকবারই আমাকে বলেছে যে আমাদের ভাষায় একটু মানে কিছু বলতে, মানে আমি বলছি যে ঠিক আছে নিশ্চয়ই যখন,
একদম আমি চাই ওর ভাষাটা শিখতে, আমরা দুজনেই খুব শিখতে
আমিও
হ্যাঁ হ্যাঁ
মানে
শিখতে চাই, মানে সব ভাষা শেখা জরুরি,
শিখতে খুব আগ্রহী একদম।
একদম। আর ও আছে, ওর ভাষাটা আমার সত্যি খুব ভালো লাগে।
সব জায়গায় সব জায়গা দরকার।
আমাদের ভাষাটা রাজবংশী একটা পার্ট, আমরা বাড়িতে বলি, ব্যবহার করি সব সময়, মানে বাড়িতে চলে, কিন্তু বাইরে এগুলাই বলতে লাগে, এখন সবাই তো বুঝতে পারে
বাংলায় যেহেতু আমরা বাংলায়,
যেহেতু বেঙ্গলে
না।
হ্যাঁ
থাকে তো বেঙ্গলে বলতে হবে।
হ্যাঁ, আমাকেও খুব ভালো লাগে আমাদের ভাষাটা, যখন শুনতে চেয়েছে তো তাহলে
হ্যাঁ, তো এই কথাটা একটু শুনি আমি, দেখি কেমন হয়।
লাইক চ্যানেল সাবস্ক্রাইব কি বলতে হয়?
আজকে আমি সেটা আমি বলতেছি না, যদি আমার চ্যানেলটা সরি সরি সরি
তুমি তোমার ভাষা ভুলে যাচ্ছ, চলবে না, তোমার ভাষা তুমি ভুলে।
কনফিউশন হয়ে যাচ্ছে ওরা এগুলা বলতে বলতে মাঝখানে ওটা মানে একটা ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ তাহলে বলো, ট্রাই করো আবার দেখি।
তো বন্ধুরা, যদি আমার চ্যানেলটা খুব ভালো লাগে, ভিডিও যদি আমার খুবই ভালো লাগে, তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, আর অনেকলা কমেন্টে বোঝাই দিবেন।
আচ্ছা আর কি আমাদের চ্যানেলের সাথে যুক্ত হবেন, হ্যাঁ লাইক শেয়ার সাবস্ক্রাইব এভাবে করে
আর কি
বাহ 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 বাহ,
পাশে থাকবেন আমাদের।
একদম একদম।
হ্যাঁ দারুণ বললো।
কৌশিক বোঝাতে পারছে, দারুণ।
দেখুন আমাদের অলরেডি দুটো সিটি দেওয়া শুরু হয়ে গেল, একদম সেই চলে যাবে, একদম একদম পরপর রেল রেল হয়ে যাবে, রেল একদম হবে।
হ্যাঁ
হ্যাঁ চলো একটু আগুন তাপাই, কারণ
হ্যাঁ তাহলে
হ্যাঁ মামা।
ঠান্ডা ঠান্ডা লাগছে।
একটু আগুন তাপানো যাক কি? আগুন তাপিয়েছে, ব্যাস ব্যাস
ওখানে দাদা
তারপর এদিকে আমরা আলু
ব্যাস, ধরানো যাক।
নাকি
প্রচন্ড সুপার।
আরে ওখানে সব দিকে ধরা দিচ্ছি একবারে ভুল করছি।
হ্যাঁ
আরো চলে যাবে তো। করে জানিস, এই ক্যাম্পিং হবে, পাশে একটু আগুন জ্বালানো, হাত তাপানো হবে ঠান্ডার মধ্যে। ও
দারুন দারুন।
সুপার একটা রেসিপি করে খাওয়া হবে।
আগে গরমের দিনে কি আগুন থেকে দূরে থাকতাম না,
ও
হ্যাঁ
এখন ঠান্ডার দিনে আগুনের পাশে।
আবার
সেই
ও চরম চরম।
কি
সেই লাগতেছে না?
হ্যাঁ সেই,
হলো ভাই এটা?
সেই। ও কাপড়টা একটু গরম করে নি, ঠান্ডা ঠান্ডা লাগিয়ে গেছে। ও মানে বিকালের দিকে ছিল কি গরম গরম
দারুণ রে, সেই সেই পুরা গাটা হিট হয়ে গেল। ভিতরে থাকলে তো অবশ্য গরম লাগতো না, বাইরে আসি তাও এটারও আলাদা মজা, এরকম ফাঁকা জায়গায় এসে আগুন তাপিয়ে, ও সেই।
বল
তবে সঞ্জিত আর দিস না কিন্তু, আমাদের এদিকে মনে হয় অনেকটাই সিটি হয়ে গেছে, সিটি কিন্তু পরপর দিয়ে যাচ্ছে।
কি বলবো?
এই কৌশিক ভগবান জানে কটা সিটি গুনলি কিন্তু যাদব।
ও হো হো হো, এই মজাটাই আলাদা না।
সেই সেই।
সাবধান, বিশ্রাম হয়ে দাঁড়াও।
সাবধান।
তো বন্ধুরা আগুন তাপানো তো হলো, এবার এ সিটিটা আমরা ঝামেলা বুঝতে পারছি না যে এটা মানে এইভাবে সিটি দিয়ে যাচ্ছে, মাঝখানে মাঝখানে একটু হালকা দিচ্ছে, দিচ্ছে না ওইভাবে যেরকম ভাবে প্রপার দেয়। এখন ভগবান জানে কৌশিকের এটা কোন ধরনের প্রেসার কুকার।
এর আগে টামার টানা কাটা নিয়েছিল না, কন্টিনিউ মারি যাচ্ছিল যে।
আমি কিন্তু এটা নামায় একবার দেখবো সঞ্জুদা, আমি কিন্তু একবার নামায় দেখবো।
হ্যাঁ না না, আমার দেখে নে, দেখে নে, এটা বুঝা।
হ্যাঁ বাপরে, স্যুপটা নষ্ট করতে দিব না তো আমি।
খুলবে না মামা?
এখন খুলবে, এখন পিটারা খুলবে আমাদের।
ও ও হয়ে গেছে, যত সম্ভব হয়ে গেছে, যত সম্ভব হয়ে গেছে।
হ্যাঁ যত সম্ভব হয়ে গেছে।
হুম,
একটা করে চেক করে দেখি, একটা
একটা করে কেন, একটাই চেক করা হবে।
বাটি দি
এই হাড্ডিটাকে চেক কর। আচ্ছা ক্যামেরা ধরো, ক্যামেরা আজকে ওই ভলু পেটু আমাদের।
ধরো বলবি
হ্যাঁ কর,
আচ্ছা বলেই চেক করুক নে কর
ঠান্ডা করে একটু চেক করার জন্য, আবার মুখ পুরাই নিস না।
তুই মুখে হাড্ডিটা, মাংসটা না হাড্ডিটা কিন্তু
হাড্ডি চাবাতে পারছিস কি ওর?
হুম,
আবার চাবা দেখি, গোটাটা তুই খাই আমাকে দেখা। এটা যদি ও গোটাটা খাইতে পারে
হ্যাঁ, গোটা তাহলে হয়ে গেছে, তাহলে হয়ে গেছে,
তাহলে হয়ে গেছে, তাহলে হয়ে গেছে গোটাটা।
তাহলে হয়ে গেছে। হ্যাঁ তো হয়ে গেছে।
হয়ে গেছে তাহলে।
তাহলে 20 সিটি না, ওই সিটিটা ওরকম ভাবেই চলতেছিল।
কি রে কখন কুড়ি সিট হয়ে গেছে বোঝা গেল না যে।
কন্টিনিউ।
ফাইনালি এত কষ্টের পর স্যুপ রেডি। ও কি হয়েছে দেখুন, এই দেখুন, না বেশি তেলাক্ত না বেশি, এর মধ্যে তো শুধু ম্যাগি মশলা ছাড়া আমরা তো কোনো মশলাই দিই না।
ও কি খুশবু!
এ খুলে গেছে সব কিছু রে ভাই।
তাই হ্যাঁ, সত্যি তো।
এই দা দারুণ। এই যে দেখুন বন্ধুরা,
বলছিলাম না হয়ে গেছে।
মানে সিটিটাই ওরকম বোঝা যায় না দেখ।
ও দেখ সেই হয়েছে। প্রথমে দেই, এদিক দিয়ে শুরু করি।
মামা হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে,
সবাইকে স্যুপ দু হাতা করে দিব আগে, তারপরে
লাগলে।
তারপর দেখা যাবে।
দেখা যাবে।
হ্যাঁ
कोई चीटिंग मत करना, थोड़ा थोड़ा लेना।
থোড়া থোড়া লেনা এই।
আমরা স্যুপটা একটু পরে নিচ্ছি, আমার এই স্যুপে হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, ও গরম খাবি নাকি? হ্যাঁ ওইটাই বেশি তো গরম থাকবে, হটপট যেহেতু ওইটা।
গরম আছে, ঠান্ডা করে
হে প্রভু,
বাহ,
হ্যাঁ যেটা উঠেছে ওটা দিয়ে দাও,
দারুণ সিদ্ধ। বাপরে, বোঝা যায় না যেরকম সিদ্ধ হয়েছে, বাম্পার সিদ্ধ হয়েছে।
হালকা ঝোল দিয়ে দাও, ব্যাস পরে নেওয়া যাবে।
আমাদের বাড়ির সামনে তোর বাড়ি দেখ, এই যে।
ওটাই তো দেখতেছি, তোদের তুলনায় আমার বাটি আর তোদের বাটির মধ্যে হাজার, মানে কি ব্যাপারে আমার।
কি টেস্ট বলবো, ম্যাগি মশলা দিয়ে আরো টেস্ট হয়ে গেছে, দারুণ একদম।
হ্যাঁ এই বিষয়টা আমি একটু টেস্ট করি আজকে সঞ্জিতার হাতে ক্যামেরা। ও মাই গড,
দেখলাম দারুণ দারুণ,
দারুণ দারুণ।
অসাধারণ হয়েছে তো, যেটা ভাবছিলাম তার থেকে দ্বিগুণ হয়ে গেছে।
ভাবিস না তুই কি সুন্দর না হয়েছে বন্ধু, আমি কিচ্ছু বলে বোঝাতে পারবো না। ভাগনা সেই না কেমন লাগতেছে সত্যি কথা বলবি তো?
একদম সেই, একদম একদম স্যুপ আমি খাইনি।
বন্ধুরা আমি একটা কথা বলবো, যদি এইভাবে যেভাবে যে রেসিপি যেই মশলা যতটুকু যা পরিমাণে দিয়েছি, তিন প্যাকেটের মতো ম্যাগি মশলা, একটা গোটা পেঁয়াজ, কিছু রসুন আর অল্প একটুকু আদা, আর 7-8টার মতো কাঁচা লঙ্কা ছিল। আর আমাদের আজকে টেংরি নিয়েছি 12খানা, টোটাল কম্বিনেশন দিয়ে একটা 2 লিটারের জলের বোতল, এই সব কিছু দিয়ে আজকে যে স্যুপটা তৈরি হয়েছে না, আমার খাওয়া জীবনে সব থেকে সেরা স্যুপ, মানে তরকারি না কিন্তু সব থেকে সেরা স্যুপ।
পারফেক্ট।
মানে তরকারি কম, হ্যাঁ স্যুপ কম তরকারি বেশি, তবে দারুণ।
আমি টেস্ট করলাম, অনেক ভালো লাগলো। তো এই পিসটা নিলাম, খুব ভালো পিস নিয়েছি। ওহ, দেখি খেয়ে দেখি কেমন।
আর এটা
একদম পারফেক্ট, সব দিক থেকে কোনো দিকে কমই নাই, সুপার হয়েছে। করে দেখি, বাপরে অসাধারণ অসাধারণ হয়েছে।
আমি এবার স্যুপটা টেস্ট করে দেখি।
ম্যাগি মশলা যখন দেয় সোমনাথ দা, আমি ভাবছিলাম মনে মনে যে কেমন হবে সোমনাথ দা, <laughs> কিন্তু যা হয়েছে বলার মতো নেই, পারফেক্ট সব কিছুতেই, ঝাল মশলা যা আছে, লবণ থেকে শুরু করে সব কিছু পারফেক্ট আছে, দারুণ টেস্ট হয়েছে,
আমার স্যুপ শেষ, আমি কিন্তু স্যুপটাই আগে খাচ্ছি। সঞ্জুদা ভাবতেছে কেউ ক্যামেরাটা আমার হাত দিয়ে নিচ্ছেও না।
এটা ঠিক বলছিস, তোদের আমার মুখে জল পড়ে যাচ্ছে জানিস, জল পড়ছে আমার।
আমি জানি
ও দারুণ দারুণ।
হুম
বাড়িতে অনেক খেয়েছি কিন্তু এরকম টাইপের ইউনিকটা হয়নি, কারণ এর মধ্যে যেটা একটা আলাদা সোমনাথ একটা ফ্লেভার দিয়েছে ম্যাগি মশলা, ওটা ঢুকেছে, ওটা ঢুকার কারণে একদম সুপার মানে দারুণ হয়েছে।
হুম এটা ঠিক।
গোটা গোটা যেটা প্রেসার করে যে
যা স্বাদ হয়েছে।
কিচ্ছু থাকবে না।
স্যুপটা আছে সেটাতে মানে আমি একাই খেয়ে নিবো রে, মানে হ্যাঁ হ্যাঁ খেয়ে নিবো, ওটা অসুবিধা নেই।
এই যে এখানে এতগুলো আছে না, কিচ্ছু থাকবে না। যেখানে যা আছে স্যুপ, একটা কিচ্ছু থাকবে না।
দারুণ, সেই সেই ফাটাফাটি ফাটাফাটি।
হুম
এবার একটা হাড় খেয়ে দেখি, হাড় সিদ্ধ যা হয়েছে না, ওই প্রেসার করে সিটিতে বোঝা যায় না রে।
হুম হুম দেখি,
বন্ধুরা দেখতে পাবেন কতটা সিদ্ধ হয়েছে,
তুই একবার ঢুকে নিবি মনে হয়। এ বাপরে,
সেই একদম গলে গিয়েছে, দারুণ ফাটাফাটি ফাটা।
আজকে কিন্তু দারুণ লাগলো না? আর জঙ্গল পরিবেশ,
আশেপাশে জঙ্গল পরিবেশ, তারপর আশেপাশে রয়েছে শিয়ালের একদম ভর্তি,
শিয়াল, তার মধ্যে শিয়ালের মধ্যে আবার শীত, শীতের মধ্যে আবার স্যুপ,
শিয়ালের মধ্যে শীত মানে একদম মানে
সুপের মধ্যে আবার গরম।
জমে গেছে, ক্ষীর হয়ে গেছে একদম জমে ক্ষীর।
জমে গেছে জমে গেছে জমে গেছে।
আর
আর আমাদের টিম যেটা আছে পারফেক্ট টিম, একদম সেই সেই কিছু বলার।
সেই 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 শেষ হয়ে গেল। বাপ রে বাপ, এখানে তো খালি গুড়া বন্ধুরা। খাই। দারুণ দারুণ। হাঁটিটাও খেয়ে নেবো মনে হয়, হাড্ডি মুখে চলে গেল পেটে অলরেডি। একটু খাই। সেই ভিতরে জুস, এটাই তো মেন না?
এটা প্রোটিন তো এটাই।
এই হাড্ডিটা সে একদম
সেই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। কি আজকে মোটামুটি যেভাবে রান্না বান্না করলাম, রেসিপি করলাম, মানে একদম জমে গেল ভাই।
একদম
আমি কিন্তু মানে
একদম।
একদম।
সত্যি কথা বলতে বন্ধুরা, মানে এটা আমি, আপনারা যদি এই জায়গাটা না থাকতেন, যে স্যুপ না খান না এখন পর্যন্ত বলতে পারবেন না, শুধু আমাদের কথাই শুনে যাবেন। দারুণ হয়েছে, মানে একদম সেই পরিমাণে সুন্দর হয়েছে, সেই পরিমাণে। আবার দেখা হচ্ছে আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো রেসিপির সাথে, তার সাথে থাকবে আর একটু অন্য কোনো ধরনের মজা। তাহলে চলুন, কি
আজকের মতো এখান থেকেই বিদায়, বাই
আজকের মতো bye By.
Bye bye.
By.
চিবিয়ে খেয়ে নেবো।
একদম একদম।
সুন্দর দেখে
এই স্যুপ যাবে সবার কাছেই যাবে, একটা করে হাড্ডি যাবে, স্যুপ যাবে। এটাও খতম হবে, তবে সবাই অ্যাক্টিভ করে আমরা নিয়ে নিয়েছি। ওটা সঞ্জুদা বাড়িতে নিয়ে যাবে স্যুপ বলে, ওই জন্য স্যুপ নেয়নি, এই স্যুপটা বাড়িতে নিয়ে যাবে। দারুণ।
বিচন জিনিসটা সেই লাগে।
ওই
সেই হইছে, সেই
তোর ভাষায় বলে দে একবার,
সেই হইছে বন্ধুরা।
স্যুপ খান না কি বলিস না একদম।
হ্যাঁ, স্যুপ খান খুব সেই হইছে, খুব ভালো হইছে। এরকম করে স্যুপ বানাবে না, বাইরে খায়েন, খুবই ভালো লাগবে। এরকম আসপা না পারলেও আর আমার মতন যদি এরকম জায়গা না আসতে পারলেও বাড়িতে বানায় খাবেন, খুবই ভালো লাগবে। মুই এই চ্যালেঞ্জ দিয়ে করছু।